এই যে দেখতে পাচ্ছেন সব মাছ ধরে উঠে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ফলুই মাছ। তো অনেকদিন আগে কাঁকড়া ধরেছি, দেখি ধরতে পারি কি এটা। কেকলি মাছ দেখেন।
কামড়াবি তুই আর।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি ছিলাম নদীতে, বলতে গেলে ভেলানগর ঘাট বলে, Muktarpur ঘাটও অনেকে বলে, তো সেখানে ছিলাম। তো আগের ভিডিওতে দেখেছেন। তো আমি এখন সেখানে আছি। তো বন্ধুরা এখানে মাছ ধরছে সব জাল পেতে। তো জাল অবশ্যই এদিকে নিয়ে আসছে, আমি আপনাদের দেখাবো। নদী থেকে মাছ ধরে তুলে নিয়ে আসছে। তো চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন সব কাদা রাস্তা, এই যে, আর এই দিকে এই যে মাছগুলো ধরা হচ্ছে। তো এখন এইখান থেকে ধাপ করা আছে দেখতে পাচ্ছেন, মানুষ যাতে পড়ে না যায় সেই হিসেবে। 1 2 3 4, এই যে আমি এখন নেমে পড়লাম। এই যে এখানেও নৌকা আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানেও নৌকা, কত সুন্দর। আর হাঁড়িতে না, হাঁড়িতে মাছ নেই, হয়তো মাছ নিয়ে আসছে ওইখানকার যেসব ভাইরা আছে। এই যে দেখতে পাচ্ছেন সব মাছ ধরে উঠে আসছে। তো আগে আসুক, তারপরে আমি আপনাদের দেখাবো যে কি কি মাছ পাওয়া গেল ওখানে। সব তো এখানে ঢালবে, সেগুলো আমি সব দেখাবো। আর যে দেখতে পাচ্ছেন নৌকা,
ওই মাঝখানে হমের ফেলো অর্ধ কম। আর তুই দাও, আর তুই দাও।
না, মাছ গায়ে পাত পাত।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মাছ।
হাইটা কই?
এই যে একটা এখানে কাঁকড়া দেখতে পাচ্ছেন, আর এখানে এই যে চিংড়ি মাছ, এই যে, আরে এটা কি মাছ বলে,
এই হাড়ে আরে
এই তো কাইটলি।
কে কাকলি মাছ বলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নদীর
কোথায় বলেন আর একটা ফল, নদীর আর একটা ফল দেখাচ্ছি তা বলেন।
এই যে ফলি মাছ।
ফলই মাছ, এই যে নদীর ফলই মাছ, এই যে কত সুন্দর মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আচ্ছা আচ্ছা, ভালো করে তুলেন।
হ্যাঁ কি করছে রে আমরা দা
তো পরিষ্কার করা হচ্ছে। আমিও হাতে পাতে দু একটা দেখি পারি, বেছে দিই। এই যে
মোটা ফলিটা কো।
আরে কাঁকড়া, কত কাঁকড়া!
বন্ধুরা কাঁকড়া খালে কাঁকড়া খাও, এই দেখো কাঁকড়া খাই দেখো।
হ্যাঁ কাঁকড়া খাও, এতে খাম করে দিবে ঠিক না এই ছোটতে।
ও খাম খাবে না, চিমটি ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁকড়া দেখেন। তো অনেকদিন আগে কাঁকড়া ধরেছি, দেখি ধরতে পারি কি এটা।
কি দে বাকি সব ফল তো ফল তুলছো না।
এই বাবা,
আয় ঘাটায়
এই যে, যা, এই যে
এই হ্যাঁ কি ভাঙবো यार?
কি করবা? সুর ভাঙবে কি করবা তুমি?
এই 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 গেলা ভাঙ, এই গেলা, এই গেলা আমি লি যাবো।
এইগুলা ভেঙে দেয়, এইগুলা ছোট ছোট এগুলা।
তোমার মা
কামড়াবি তুই আর।
কি হবে?
খাবো কি ইয়ার কি স্বাদ জানো কি?
হ্যাঁ ঠিক আছে, এক মাস থেকে খাবো খাবাই বলছে। হ্যাঁ ভাই
ইয়া খাইলে তোমার কিছু খাবা না।
কি ওটা? ওই কালবাউস?
হুম, অবশ্যই।
হ্যাঁ তো এই যে কেকলি মাছ দেখেন, এই যে
ফলি আছে দেখুন কমে গেল।
এই দেখেন, এই দেখেন গলদা, গলদা,
ফলটা ধরে দেখা লাগে।
এটা গলদা চিংড়ি, এই যে
এই দেখেন গলদা, দেখলেন?
গলদা চিংড়ি।
হ্যাঁ, বড় ঘাটে।
হ্যাঁ, যার মন চাইবে।
আর এই ফলি দেখা বলে সেক্সি মাছটা বল।
কেন আমার মতন এক
কচি
কুচি
এই তো
চারিদিকে কাঁকড়া,
সমস্যা বেশি দেন 27।
গুচি মাছ।
গলতা চিংড়ি।
তার মানে এবার ভালোই মাছ হবে, যেভাবে মানে ছোট ছোট হয়ে দেখতে পাওয়া যাচ্ছে তারা।
বাড়তি পানি তো, তার লিগে মাছটা তোতে জালটা থেকে তুলে আসতে পারছে।
হ্যাঁ, এই যে গুচি মাছ, এই
400 করলে যাইছো, 300 করলে যাইছো।
গুচি মাছ, বাবা ধরাই যাচ্ছে না।
বসেছে
কাঁকড়া তো বসেছে।
এই যে পুঁটি মাছ।
এই ওগুলা সেই মাথার মধ্যে ঝাপ মাছের সেই মাছটা করে
ওই ফলই হবে, ওই রকম ফলই হবে, এরকম ভাস চলে তো ফলে মাছ তো ওরকম ভাসে না গো। দেখা যাক তো।
পরশু দিন আসবো এখানে।
হ্যাঁ, নাটক করা ছেলেপেলে সব নিচে যাবো বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
না না, ও সেই হাতে সব ই করে না সব ছেলেপিলে।
হ্যাঁ হ্যাঁ, নাটক করে সব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ফলুই মাছ দেখতে পাচ্ছেন, নদীর ফলুই মাছ। এই যে কত সুন্দর তাজা, এই যে তো এরকম অনেক তাজা তাজা মাছ এখানে, কোনো সার দেওয়া না, ঠিক আছে। খুব সুন্দর নদীর মাছ, বুঝতেই পাচ্ছেন স্বাদ কেমন হবে। এই যে এখনো ধরছে, সব আছে। আচ্ছা,
800 টাকা কেজি চিংড়ি, 800-900 টাকা কেজি।
800 টাকা কেজি, বাহ।
800 টাকা কেজি ঠিক হবে।
ওরে তো ফলেটা তোমার 500 টাকা কেজি।
একটা বড় চিংড়ি মাছ পেয়েছি, এই যে, এই যে দেখেন।
গলতা চিংড়ি।
ওরে বাবারে, কিরে কামড়ে দেখি না, এটা কামড়ে যায় নাকি? ধরেন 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 ধরেন
না
না না,
ধরেন।
না,
হ্যাঁ,
অত কামড়ায় না,
আমি না সামনে করে হোল্ডা ঠিক গেছে তাই লিগে।
কামড়ে দেয় না, এত কামড়ে
না না,
কিছু কামড়ায়।
দেয় না। তুমি বললে আমি শুনে নেবো।
পুরো ধরবো বল ফেলে, পুরো ধরবো বল।
হ্যাঁ, দাঁত আছে, ওই দাঁত দিয়ে কামড়িয়েছে।
তুই কাঁকড়ার মতন কামড়ে দেয়, তুই বললে আমি শুনে নেবো।
হ্যাঁ, ও হ্যাঁ, ওইটা কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
কাকাগুড়ি কামড়ায়, কাকাগুড়ি
ও এই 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 সুর দিতে আছে, এই সুর বড়, ও বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কামড়ায়, আজ কামড়াবে না।
সুর দিতে, বড় সুর দিতে।
কাকাগুড়ি তো কামড়া কাঁকড়ার মতন
ওই বড় সূর্যতে কামড়ে দিয়েছে।
বড় কাঁকড়া হলে ওই ইসি মাছ হলে ওকে কামড়াবে।
হে কি পাগল সেটা করছে কি রে?
তাকে টাকা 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 দিতে যায়, তুমি মনে তোরা টাকা দিবি না।
মানে এরকম পাগলামো করেন যে আর বুঝতে পারে মনে হয় পাগল, তার মানে এখানে কি।
হ্যাঁ, পাগল বলে আর ওরাই দিচ্ছে টাকা তখন।
হ্যাঁ, তো ওরাই দেয়।
আর মাথায় হাত বদলায় চলে যায়, সে মধ্যে দে টাকা।
যা, কাঁকড়াটা শেষ, এই যে কাঁকড়াটা শেষ হয়ে গেল।
এই কাঁকড়াটা ভুল করে দিন। ওই দেখো
ভালো কাঁকড়া মেরে রেখে ফেললো।
মালিক না
লিলবা
তো অনেক মাছ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে ছোট ফলুই মাছ আছে, বড় ফলুই মাছ, চিংড়ি মাছ, এই যে দেখতে পাচ্ছেন
পাইছে দেয় তো না জাম মারতে বা আর তো না।
ছোট ছোট মাছ।
এটা বোহাইল মাছ, এটা বোহাইল,
তো দেখেন এই যে কতগুলো মাছ, এই যে
নতুন লোক কে লেখছে রে?
বোহাইল মাছ, এটা বোহাইল।
তাহলে মাছ হয়।
আমরা ঘাটে শোনো
ওই সমুদ্র লেগে তো হলো না, ওই সমুদ্র লেগে তো মাছ নাই।
সম্বন্ধে আমার লাগি মাছ সম্বন্ধেরা সুতে দাঁড়াতেছে না, উল্টে চলে যাচ্ছে, উল্টে চলে যাচ্ছে।
আরে আমার ফোনই করে না, মেলাবার ফোন করেছে মোবাইল আমি
কে তোমার
এই কাকাটা ভেঙে দিয়েছে, আমার লোক কামড়ে দিয়েছে একবার।
না না এই বাচ্চা
ভাঙতে হবে, কাঁকড়া ভাঙতে হবে।
ওই লোক দিতে ভাঙবো না, পাগালা ভাঙো।
হ্যাঁ,
লোক দিতে ভাঙবো না, এই ছোট গালা ভাঙো।
ওটা বাবলা ডাল লাগতে যাবো কালকে।
আজ চিকন চালের ভাত আর কচি মাছ।
কাঁকড়ার পা ভাঙা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে
মাছই তো নয়,
মাছ নাই।
পালিবা পালিবা পাইতে ভালো, ঠ্যাং গানতে ভালো,
এই ঠ্যাং গালা নেবো।
কি করবে রে ওয়া
খেতে খুব ভালো লাগে।
এই মুয়া খেয়ে দেখো জীবনে
তাহলে ঠ্যাংটা তুমি বাড়ি গিয়ে দিবা।
ঠ্যাং বাড়ি ভেঙে বলো।
এই যে কাঁকড়া এখানে নেওয়া হলো। এই যে
দেখলো যে আবার
পানি অগাধ পানি গেছে না,
ওখানে
বিশাল কাজে গেছ
হ্যাঁ ধুয়ে গেছে।
দেখি পার পাঁচ দিল কি করতে হতে উপায়
ও পা বাস যাবে না, ও কাটতে পার ফেল দিতে হবে।
মরে যায়নি বাসপাত গালা?
না না
কোন মাঠে পার তোমার সেই
ওট বড় হবে, বড় হবে, বড় হবে।
এত সুন্দর মাছ ছাড়া হয়, যেটা যাবে আর ফিরবে না।
আমি নাই তো এর লিগে তুমি ছেড়ে দিয়ে করো, আমি ছেড়ে দেবো বলি না, আমি লক্ষ্য ছেড়ে দিই।
এই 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 বাবারে, সব গেল, সব গেল। এই কামড়ালো, কামড়ালো।
ভালো ভালো কাঁকড়া,
এখানে চালিয়ে খাইতে হবে না।
না না ভালো রে, এটি ভালো, এটি পাকা।
না না ভালো ভালো কালো পেকে গেছে।
হলে ও লেইছে, ও ওর থেকে তাও আঙুলে পাঙুল আছে, আঙুল আছে, দেখতে ভালো, দেখতে কি বিশাল চেহারা।
মাতাল হবে লেস তো পামু দালা কুঠে দেবা। এই মো থেকে দেবো কালকে মুশকি খেয়ে আর মুশকি মতটা ধরেছি তো বলছে মুক্তার পরে না এরকম কারে দেওয়ার লোভ লেগে লড়লে।
হয়ে গেল মাছ বাছাই করা। কিছু দেড় তাও ই মাছ আছে, কিছু কিছু ওই হ্যাঁ ইচি মাছ, চিংড়ি মাছ আছে এখানে।
ভূতার গায়ে মারো। এই বাবা রে, এক খেলা যায়।
আরে তো
80 টাকা পাওয়া, 100 100।
80 টাকা কিলো।
থামো গো, থামো,
পরিষ্কার করা হচ্ছে।
দাও দাও দাও, এবারে দেখলে
মেলা আছে ওইদিকে,
কই মেলা কালে কোটে একটা পেয়েছে দেখি
ওইদিকে আছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখলে তো ওইদিকে।
একটা পান আমার তো হাতে
এই বাবলাটা নিবা? হ্যাঁ
সর্বনাশ রে আল্লাহ।
ধরো এমনিতে ঢুকতে হবে গাড়ি নিয়ে। এই
ধরা হয়ে গেল নদীর মাছ। আবার অন্য কোনো একদিন আসবো, এসে নদীর মাছ সকালবেলা, হ্যাঁ সকালবেলা আসার চেষ্টা করব।
কালকে সকালবেলা তাই দেবো এখানে, তুমি ভাইরাল হয়ে যাবা।
তো এখানে সকালবেলায় মাছ ছাড়াই দিয়ে বিক্রি করে সব ওইদিকে।
ওই সাইডে।
ওই তো হাতের তলায় দেখো লড়ছে দেখো। হ্যাঁ দুইটা সার একটা আছে।
আরেকটা আছে এখানে।
আরে বাবা রে, কি রে
এই মাছ বাঁচতে পারিনি, ভালো করে বাঁচ হয়ে গিনি।
না বাসানি।
বাবা এ রে
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো মাছ ছাড়াচ্ছে, মানে যে কয়েকটা এরিয়া আছে সেইগুলো আছে, এখানে আছে, সেইগুলো সব এখনো ধরছে একে একে।
একই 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 আবার কোন হাত দিল বাসা লোক দিয়ে ফেলায়নি একই।
তো এখন এই ইসের সময়, মানে কি বলবো, এই বৃষ্টির সময়, এই বন্যার সময় মানে মাছ খুব বেশি হয়। তো আপনারা দেখলেন। তো চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।
বেঁচে গেল তাই।